দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বাংলাদেশের সবচেয়ে আন্দোলন মুখর স্থান শাহবাগে। একসময় এই শাহবাগে গড়ে উঠেছিল গণজাগরণ মঞ্চ। গণজাগরণ মঞ্চ থেকে স্লোগান আসতো, কতে কাদের মোল্লা, তুই রাজাকার, তুই রাজাকার। ফ্যাসিবাদের জন্ম দিয়েছিল এই গণজাগরণ মঞ্চ। শাহবাগে দাঁড়িয়ে ইমরানি সরকাররা দিয়েছিল হুঙ্কার। তবে 2024 সালের 5 আগস্ট হাসিনা সরকারের পতনের পর সেই ঘটনার পট পরিবর্তন হয়েছে। হাসিনার পতনের পর এই শাহবাগে দখলে রয়েছে ইনকিলাব মঞ্চ। বাংলাদেশে হয়েছে নবদিগন্তের সূচনা। হাসিনা সরকারের পতনের পর এই নবদিগন্ত ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখছেন দেশের সাধারণ জনতা। বাংলাদেশের যে কোনো আন্দোলন সংগ্রামে শাহবাগের নাম যেমন ছড়িয়ে ছিটিয়ে থাকে, সবার আগে থাকে, ঠিক তেমনই প্রেম বিরহের ক্ষেত্রেও শাহবাগ রয়েছে এগিয়ে। বাংলাদেশে বিদ্রোহের সমাধি রচনার, বিদ্রোহের নব আকাঙ্ক্ষা, বিদ্রোহের উন্মেষ ঘটানোর ক্ষেত্রে শাহবাগের অবদান অনেকটাই ইতিবাচক বলা চলে। আবারও হয়তো বছর দশেক পর অথবা এক যুগ পর নতুন একটি বিপ্লব ডেকে নিয়ে আসতে পারে শাহবাগ। এই শাহবাগে যেমন রয়েছে বিদ্রোহের ঘনঘটা, ঠিক তেমনই তার উল্টো দিকে রয়েছে প্রেমের সমাধি। শাহবাগের আশপাশেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে 20টিরও অধিক ফুলের দোকান। সেসব দোকান থেকে প্রেমিক প্রেমিকারা ফুল কিনে নিয়মিতই শাহবাগে দিচ্ছেন প্রেমের নবজাগরণের আত্মপ্রকাশের জানান। বিদ্রোহ এবং প্রেম শাহবাগে এসেই যেন মিলেমিশে হয়ে গেছে একাকার। জিহাদ হোসেন রাহাত, AWAAZBD।